উত্তর চব্বিশ পরগনা বারাসাত বারাসাত নপাড়া কিশোর স্পোর্টিং ক্লাব তাদের রক্তদান শিবির সহ স্বাস্থ্য পরীক্ষা শিবিরও তারা সংগঠিত করেছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত ডাক্তারবাবুরা এখানে আছেন, দেখতেই পাচ্ছেন চক্ষু পরীক্ষা,
রক্তদান শিবির সংগঠিত হচ্ছে, সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ, অঙ্কন প্রতিযোগিতা।
বছরে তিনবার কিন্তু যদি রক্ত দিতে পারেন এবং রক্তদানের মধ্যে দিয়ে আমাদের পরীক্ষিত, আমাদের ডাক্তারবাবুরা বলছেন, আমাদের নতুন জার্নাল বলছে, আধুনিক বিজ্ঞান বলছে যে আমাদের রক্তদানের মধ্যে যতবার আমরা রক্ত বেশি করে রক্ত দেব তত কিন্তু আমাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমবে এবং রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমলে কিন্তু হার্ট ডিজিজ থেকে আমরা মুক্তি পাবো।
জ্ঞাপন করছেন ক্লাবের যুগ্ম সম্পাদক দেবাশিস সরকার। পুষ্পস্তবক। আমরা অত্যন্ত গর্বিত ও আনন্দিত বারাসাতে মহান আদর্শ।
আমরা যদি বছরে তিনবার রক্ত দিই আমাদের ক্যান্সারের প্রবাবিলিটি কিন্তু অনেকটা কমে যাবে। আমরা যদি বছরে তিনবার রক্ত দিই তাহলে কিন্তু আমাদের মানসিক, আজকে দেখবেন আমরা দু হাজার কুড়ি দু হাজার একুশ আমরা একটা বিরাট ফেস আজকের প্রজন্ম আমরা দেখে যাচ্ছি যে কোভিডে কয়েক
অ্যাপোলো ডায়াগনস্টিক চলছে জোর কদমে, সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো রক্তদান অনুষ্ঠান করলো। আজকের রক্তদানটা কি কোনো ব্যতিক্রমী কিছু আছে?
অবশ্যই ব্যতিক্রমী আছে। তার কারণ হচ্ছে আমাদের সামনে অরণ্য সপ্তাহ চোদ্দো তারিখ, তো অরণ্য সপ্তাহটাকে মাথায় রেখে দেখুন রক্তদান উৎসব তো সবাই পালন করছে, কিন্তু কিশোর স্পোর্টিং কিন্তু আজকে রক্তদান উৎসবের সঙ্গে সঙ্গে এখানে পরিবেশ রক্ষার্থে বন মহোৎসবকে মাথায় রেখে এখানে যারা যারা রক্তদাতা আছেন তাদের সকলকে এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যারা আসছেন তাদের সকল সকলকে গাছ উপহার দিচ্ছেন যে গাছ লাগান এবং গাছ লাগালেই কিন্তু সঠিক সময় বর্ষা আসবে এবং আমরা পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পাবো এবং পরিবেশ রক্ষা হবে।
দাদা, গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে বারাসাত হাসপাতাল, মেডিকেল কলেজ বারাসাত হাসপাতাল গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে সমস্ত ক্লাবগুলোকে পাশে থাকতে বলেছে। যারা রক্তদান করেন, যে যারা রক্ত দিচ্ছেন তাদের গ্রুপটা একটা বুক তৈরি হচ্ছে বারাসাতে, একটা নতুন চিন্তা ভাবনা আমাদের মাননীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদার সহ এবং চেয়ারম্যান যারা আছেন আমাদের পৃষ্ঠপোষক সবাই এই গ্রুপ নির্ণয় একটি বুক বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তৈরি করতে চাইছেন। এই জায়গায় দাঁড়িয়ে আপনি কী বার্তা দেবেন?
নিশ্চিতভাবে এটা মহৎ উদ্যোগ। দেখুন, আমাদের রক্তের গ্রুপ যদি আমরা প্রাথমিকভাবে আইডেন্টিফাই করতে পারি এবং রক্তের গ্রুপের যে সমস্ত আমরা যদি শ্রেণীগুলোকে ভাগ করে এবং কারা কোন রক্তের গ্রুপে পড়েন এই তথ্য যদি আমাদের কাছে থাকে, আমাদের প্রশাসনের কাছে থাকে, তাহলে কিন্তু যে কোনো এমার্জেন্সিতে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেই রক্তের গ্রুপকে আমরা আইডেন্টিফাই করে তাকে আমরা রক্ত দিয়ে দিতে পারব। সেই জন্যই আমাদের সাংসদ এই প্রচেষ্টা চালাচ্ছেন। আমার দৃঢ় বিশ্বাস যেভাবে উনি বারাসাত মেডিকেল কলেজ করেছেন তার সঙ্গে সঙ্গে এই যে গ্রুপ নির্ণয় এবং তার তার একটা তালিকা তৈরি করে দেওয়া, অবশ্যই এটা একটা যুগান্তকারী আমাদের বারাসাতের মানুষের জন্য।
রক্তদান শিবিরকে কেন্দ্র করে এবং তার সাথে স্বেচ্ছা রক্তদান স্বাস্থ্য শিবির সহ প্রথমে আমাদের যে অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যায় মনোজ মিত্রের নাটক দন্তরঙ্গ, আজকে তার এই মহতী কর্মকাণ্ডের দ্বিতীয় দিন। সকাল থেকে আমরা যে অনুষ্ঠান দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হয়, বৃক্ষরোপণ এবং বৃক্ষচারা বিতরণ। একটি গাছ একটি প্রাণ। আজকে বর্তমান সমাজের ভারসাম্য, প্রাকৃতিক ভারসাম্যকে বজায় রাখতে বৃক্ষরোপণ অত্যন্ত মানবিক প্রয়াস। আর এখন চলছে রক্তদান। ইতিমধ্যেই সত্তর জন রক্তদাতা আমাদের কিশোর স্পোর্টিং ক্লাবের এই রক্তদান শিবিরে রক্তদান করেছে।
আপনাদের পূর্ণ লক্ষ্য কত?
আমাদের একশোর উপরে, আমরা গত দু বছর আগে আমরা একশো দশ জন এখানে রক্ত দিয়ে গেছে।
এই রক্তদান শিবিরকে সামনে রেখে আপনারা এখানে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা করছেন, কি কি ফেসিলিটি দিচ্ছেন এবং এই আপনাদের এই চক্ষু পরীক্ষা করানোর জন্য অন্য অন্য সংস্থা যারা যোগাযোগ করবে তারা কিভাবে করবে, কি কি প্রসিডিওর আছে আপনাদের, আর আপনারা কিভাবে চশমাটা দিচ্ছেন?
আমাদের এখানে কম্পিউটারাইজড I check up হচ্ছে। এখানে প্রিলিমিনারি I টেস্টিংটাও করা হচ্ছে এখানে পুরোপুরিভাবে, আর চশমা দেওয়া হচ্ছে, সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। তো যদি আপনারা কেউ I camp এরকম অর্গানাইজ করতে চাচ্ছেন, তাহলে ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলে দিই, nine one two three eight seven eight double two.